হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রেগে গিয়ে sholok আজ আচল মুখার্জিকে শায়েস্তা করার নিল নতুন চ্যালেঞ্জ মনে মনে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় আচল মুখার্জির বাবা ভীষণই অবাক হয়ে আঁচলের মুখের দিকে তাকিয়ে বলে, আমি শুধু দেখছি তোমায় আর ভাবছি এটাকেই কি সভ্যতার মাপকাঠি বলে যে একটা মেয়ে রাত তিনটের সময় মদ খেয়ে বাড়িতে ঢুকছে। এরপর আঁচলের বাবা ভীষণই রেগে গিয়ে ডাকতে থাকে আঁচলের স্বামীকে, জোরে জোরে চিৎকার দেয়, মধুকর, মধুকর। এরপর সেখানে হাজির হয় মধুকর আর বলে, আমাকে আপনি ডাকছেন বাবা? তখন আঁচলের বাবা প্রশ্ন করে, কাল রাতে তুমি কোথায় ছিলে? উত্তরে মধুকর বলে, কেন, কাল রাতে আমি ওর সাথে পার্টিতেই ছিলাম। তখন আঁচলের বাবা বলে, কাল রাতে তোমার স্ত্রী মদ্যপ হয়েছিল, তুমি বারণ করনি কেন? এর উত্তরে ভীষণই বিরক্তির সাথে মধুকর বলে, প্রয়োজন বোধ করিনি। তখন সার্থকের বাবা ভীষণই রেগে গিয়ে বলে ওঠে, কি ভেবেছোটা কি তোমরা? এই বাড়িতে তোমাদের শাসন করার মতো কেউ নেই নাকি? ঠিক তখনই সেখানে sholok চলে আসে আর বলে ওঠে, আছে আছে, আমি আছি। এ কথা শুনে অবাক হয়ে যায় শোলকের শ্বশুরমশাই আর শোলকের মুখের দিকে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।